জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে আজ জনসমাবেশ করবে NCP. বেলা 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে এই সমাবেশ। সমাবেশ উপলক্ষে এরই মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে NCP. কেন্দ্রীয় শহীদ মিনারের মূল বেদির ওপর একটি মঞ্চ নির্মাণ করা হয়েছে। পুরো এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ডিএমপি। তল্লাশি চৌকি বসানোর পাশাপাশি সকাল থেকে সব পর্যায়ের পুলিশ সদস্যরাও রয়েছে সতর্ক অবস্থানে। নিয়মিত অভিযানের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপরও নজরদারি রাখা হচ্ছে বলে জানিয়েছে ডিএমপি। NCPর কর্মসূচি নিয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যোগ দিয়েছেন সহকর্মী আরাফাতুর রহমান। আরাফাতুর রহমান, এই মুহূর্তে সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন এবং এরই মধ্যে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন কিনা?
আচ্ছা, আপনি জানেন যে এই Shahid মিনারে গত বছরের আজকের দিনে এক দফা যে আন্দোলন, অর্থাৎ পতনের যে আন্দোলন, সেই আন্দোলনে আনুষ্ঠানিক ঘোষণা হয়। সেই কারণে এই দিনটি NCP বা রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আজকে Shahid Minar থেকেই NCPর এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এইখানে নেতাকর্মীরা মোটামুটি উপস্থিত হয়েছেন এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা আসছেন। আপনি জানেন যে NCP গত এক মাসে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ঘুরেছেন এবং ঘুরে ঘুরে সাধারণ মানুষের সাথে কথা বলেছে এবং সাধারণ মানুষের সাথে জানতে চেয়েছে যে নতুন বাংলাদেশের যে নতুন বাস্তবতা, সেই বাস্তবতা কেমন বাংলাদেশ হতে পারে নতুন বাংলাদেশ, সেই সাধারণ মানুষের সাথে কথা বলে NCP একটি ধারণাপত্র নিয়েছেন এবং সেই ধারণাপত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে 24 দফা ইশতেহার এখানে ঘোষণা করা হবে। অর্থাৎ নতুন বাংলাদেশটা কেমন চায় NCP অথবা নতুন যেই রাজনৈতিক দলটি আছে তাদের গতি প্রকৃতি, আগামী বছর তারা দেশটাকে কেমন দেখতে চায় সেই বিষয় নিয়ে তারা 24 দফা যে ইশতেহার, সেই ইশতেহার ঘোষণা করবেন। বেলা 4টার সময় আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের ঘোষণা আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট ছোট মিছিল বা নেতাকর্মীরা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা ঘোরাঘুরি করছেন, মূল মঞ্চ বেদিতে কেউ অপেক্ষা করছেন, কেউ ছবি তুলছেন। আর পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু খবর পেয়েছি যে এই সমাবেশকে নিরাপত্তাকে নিশ্চিত করতে প্রায় পর্যাপ্ত সংখ্যক পুলিশ, র্যাব এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা এখানে আছেন। সিসিটিভি মনিটরিং থেকে শুরু করে মোটামুটি সবকিছুই এখানে শেষ করা হয়েছে। আপনি জানেন যে ঢাকাতে আরও একটি সমাবেশ শাহবাগ মোড়ে চলছে, তো সেই হিসেবে আমরা যতটুকু দেখেছি যে কারওয়ান বাজার থেকে এই Shahid Minar, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে মোটামুটি একটি ছুটির আমেজ চলছে। এখানে মেইন রাস্তাগুলো যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই কারণে এখানে মানুষজনের উপস্থিতি কম দেখা যাচ্ছে। আমরা দেখছি যে নেতাকর্মীরা পায়ে হেঁটে বিভিন্ন জায়গা থেকে পায়ে হেঁটে এই শহীদ মিনারে আসছেন। কেউ হয়তো আশেপাশে আড্ডা দিচ্ছেন, নাস্তা করছেন বা একজন আরেকজনের সাথে পুরনো স্মৃতি রোমন্থন করছেন। তবে এখনো পর্যন্ত এখানে মোটামুটি প্রস্তুতি শেষ পর্যায়ে আছে। 4টার সময় এই সমাবেশ শুরু হবে বলে আমরা জানতে পেরেছি।
জি আরাফাতুর রহমান, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, ধন্যবাদ আপনাকে।